গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমার বান্ধবীরা যে আমাদের বাড়িতে এসেছিল তার আজকে সেকেন্ড দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে সমস্ত বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এদিকে চা বসিয়ে দুধ জাল দিয়ে আমার বান্ধবী তারপরে আমার ঘরে গিয়ে আমাকে ডাকছিল। এরপরে আমি রান্নাঘরে গিয়ে বিস্কিটের সমস্ত প্যাকেট খুলে বিস্কিটগুলো ঢেলে নিচ্ছিলাম আর তারপরে চাটা ছেঁকে নিয়ে চলে গেছিলাম আমাদের ঘরে। লিকার চাও হয়েছিল আর তার পাশাপাশি করে নিয়েছিলাম দুধ চা, আর আমার মিষ্টি মাম্মামের জন্য ছিল মধু চা। চলো তাহলে সবাই মিলে প্রত্যেকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটাকে শুরু করছি। আমরা সকালে খুব সুন্দর করে প্রত্যেকে এক জায়গাতে বসে চা খাচ্ছিলাম আর গল্পগুজব করছিলাম। আর এই যে গুল্লু সোনা সবার গল্প মন দিয়ে শুনছিল। এখন যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোলার ছাতু। এই ছাতুটা আমার বান্ধবী আমাদের জন্য নিয়ে এসেছিল। এই ছাতুটা একদম ওদের সামনে কিন্তু ভাঙিয়ে দিয়েছিল, আর সত্যি ছাতুটার কোয়ালিটি একদম ভীষণ সুন্দর। আর এই যে সিলিকন বিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুল্লু সোনার মাসিমণি গুল্লু সোনার জন্য নিয়ে এসেছিল। আর এদিকে মিষ্টি সোনা আর সুকন্যা সোনা দুজনে বসে মিষ্টি সোনার স্টাডি টেবিলে লুডো খেলছিল। দুজনে কিন্তু বেশ মজা করে সময়টা যে কাটাচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারছিলে। আর এই যে সকাল সকাল আমার বান্ধবী আর বান্ধবীর বর বাজারে চলে গিয়েছিল আর নিয়ে এসেছিল পেটাই পরোটা, আর তার সঙ্গে ছিল সুন্দর দারুণ স্বাদের তরকারি, আর সঙ্গে ছিল রসগোল্লা। আর আমি বারবার বলার পরেও ও আর ওর বর কেউই কিন্তু আমার কথা শোনেনি। আজকে রান্না হবে মাটন, তার ফুল কন্ট্রিবিউশনটাই ছিল আমার বান্ধবীর। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে ধীরে সুস্থে এবার মাটনটা রান্না করে নেওয়া যাক। দেখেছো মাটনের কোয়ালিটিটা কতটা সুন্দর। যাদের বাড়ি চাকদায় তারা খুব ভালোভাবেই জানবে যে চাকদায় ঝিলপাড়ের পাশে যে ফিরোজের খাসির দোকানটা আছে, এটা হচ্ছে সেখানকার মাংস। এখানকার মাংসের কোয়ালিটি জাস্ট অসাম হয়, পুরো রেয়াজি খাসির পিস। চলো তাহলে সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। টাটা।